যেখানে তাজউদ্দিন ছিল স্থানীয় সরকার মন্ত্রী, যেখানে বঙ্গবন্ধু ছিল, যেখানে সালাম তালুকদার ছিল, সেখানে একটা বাচ্চা ছেলের কি করে স্থানীয় সরকার মন্ত্রী হয়? এটা তো ইউনূস সাহেব তো এটা নিয়োগ করছে। ডুয়েল ডুয়েল পাসপোর্টওয়ালা লোক কি করে ইয়ে হয়? তা এখন তো মাত্র নয় মাস গেছে, আর আরো কিছু যান, তারপর দেখেন কোন ফেলিউরটা কি আসে। উনি উনার একটা পদের জন্য সিনেটের একশো কত জনের সাইন আনছে, কিন্তু ন্যাশনাল ইস্যুতে জাতীয় স্বার্থে একটা লোকের সমর্থন নিয়ে উনি ইন্ডিয়া আমাদের সাথে এরকম আচরণ করতেছে, ওইটা সপক্ষে নিয়ে ওনার কিছু আনতেছে, কোন স্টেটমেন্ট দিতে পারছে? প্রথমত যে আমাদের যে ফরেন অ্যাডভাইজার, উনি আমাদের বন্ধু মানুষ, ঘনিষ্ঠ লোক, ভালো মানুষ। তো ওনার এই ব্যাপারে উনি যে গায়ে মানে না আপনি মড়ল, এখন আপনি নিজে একটা মধ্যস্থতা করেন, আমাদের পার্টিগুলোর সাথে একটু এই যে আপনাদের ডিফারেন্স আছে এটা একটু সমাধান করেন। হাসিনার আমলে উনি আমাকে একদিন বলতেছেন, ভাই আপনার ভাবি বলতেছে আপনার কি মরার ভয় নাই? আমি এখন সে আমি দুঃখিত, উনি যে এটা বলতেছেন এর মধ্যস্থতা করবে, আগে দেশে মধ্যস্থতা করেন না, আগে একটা ইলেকশন করবেন কবে, এই বিরোধী দলের সাথে একমত হন না, এটা এই মধ্যস্থতা আপনি করতে পারছেন, তাহলে বাইরে যে আপনি মধ্যস্থতা করতেছেন মানুষ হাসবে এটা শুনলে। এটা গেল নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমাদের কিছু লোকজনের সুদূর প্রসারী দেখতে পাচ্ছে না, একটা লোকের উপরে নির্ভরশীলতা, একটা লোক যত গুণী হোক না, নবী পয়গম্বররা পর্যন্ত ভুল করতেছে, তাহলে একটা লোকের উপরে অতিরিক্ত নির্ভরশীলতা, অতিরিক্ত আত্মবিশ্বাস আমাদেরকে ধ্বংস করে দেবে। আমি রেকর্ডে রাখেন, আমি এই কথাগুলো আমি বলতেছি দায়িত্ব নিয়ে। সুতরাং একটা লোক পারফেক্ট হইতে পারে না। আজকে যারা কন্ট্রিবিউশন, এত কিছু কন্ট্রিবিউশন মরছে, যে মেয়েটা দর্শিত হয়েছে, আমি ব্যারিস্টার সাহেবের বিনয়ের সাথে বলবো, সেটার বিচার যে করতে পারে না বা ওই মেয়েটাকে নিরাপত্তা দিতে পারে না, এই ফেলিওর কার? এই ফেলিওর তো ডক্টর ইউনূস সাহেবের। তাহলে এটার বিচার উনি করতে পারলেন না কেন? আমরা কিছু সময় দেখি, দেখেন সুদূর প্রসারী আওয়ামী লীগকে আমরা আউট করে দিছি, এখন বিএনপি চুরি ডাকাতি করতেছে, চাঁদাবাজি করতেছে, কিন্তু এটা আমরা প্রচার করতেছি, কিন্তু এদেরকে আইনের আওতা আনছে না। আইনের আওতা আনার দায়িত্ব তো ইউনূস সাহেবের, কেন উনি করছেন না? তাহলে আপনারা যে অতিরিক্ত একটা অতিরিক্ত অত বিশ্বাস অত বিশ্বাস ইয়ে না, ওনার তো একটা লিমিটেশন আছে, ওনার লিমিটেশন আছে তো, উনি সব একটা লোকের। তার সাথে আটটা জিনিস বলছি যে অনেকে এটা চিন্তা করছেন অনির্বাচিত সরকারের সাথে কেউ তো চুক্তি করবে না, মানে এটা অনির্দিষ্টকালের জন্য তো তারা রাখা যাবে না, কারণ গণতান্ত্রিক রাষ্ট্র গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে আমাদের আসতে হবে। আমরা কিন্তু ভুল করতেছি। আর কিছু লোক অ্যাডভাইজার থাকার জন্য একটা ক্যাম্পিং শুরু করে দিছে যে উনা না হলে চলবে না। এটা হাসিনাও করছিল, এটা আইয়ুব খানও করছিল, কিন্তু বাস্তবে আমরা কি দেখছি? এখানে এমনও লোক আছে যে ইউনূস সাহেব হয়তো আমরা জানি না, ইউনূস সাহেব পড়াইতে পারে, ইউনূস সাহেব আরো ডাবল গুণের লোকও থাকতে পারে। উনি ওনার যদি আমি এখন, উনি আমার ঘনিষ্ঠ লোক, উনি শুনলে হয়তো কষ্ট পাবে, ওনার শুধু নোবেল পাওয়া ছাড়া জাতির ক্রাইসিসে উনি শুনে একটা বক্তব্য দিছে। ইভেন কি এই যে এই গভর্নমেন্টের যে বেনিফিশিয়ারি উনি, এই গভর্নমেন্টের আন্দোলনের সময় উনি কোন স্টেটমেন্ট দিচ্ছে তাদের পক্ষে?
আমাদের ফালানি যখন ঝুলে গেছে তখন কি কোনো স্টেটমেন্ট একটা দিচ্ছে?
কিন্তু কিন্তু উনি ছাড়া আপনি মনে করেন এই সংকটের মধ্যে ওনার পরিবর্তে যদি অন্য কেউ এই দায়িত্ব নিত, এই জাতিতে এই জাতি কি মানত?
আমার না না আমার না না এটা এটা ভুল ধারণা, এটা নো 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 এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা, এটা জাতির ভুল ধারণা। আমি বলতেছি এটা প্রমাণ হবে, আমি দাঁত তুলে বলছি, উনি আমার ঘনিষ্ঠ, শুনলে উনি কষ্ট পাবে, কিন্তু উনারও হচ্ছে কি, ওনারও একটা সীমাবদ্ধতা, উনি চলে আসা, উনি এখান থেকে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে ভোট দিয়ে ইজ্জত নিয়ে চলে আসা কথা। ওনার নোবেল পাওয়া ছাড়া আর কোনো এই
কে রাখছেন? উনি তো উনি তো বলেছেনই আগামী, উনি তো সেই শুরু থেকে এখন পর্যন্ত এক জায়গায় আছেন, অটুট আছেন।
না না ওটা বলছে কি, ওটা উনি বলছেন, আমি সে কথাই বলছি। আমাদের অনেকের যে অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত বিশ্বাস আমাদের শেষ করে দিবে। উনি আপনি দেখেন, উনি আপনি এখন পর্যন্ত আমাদের ইনস্টলমেন্টের টাকাটা আগে যে কমিটমেন্ট ছিল সেটা ওয়ার্ল্ড ব্যাংক থেকে আনতে পারে নাই, আমাদের সুদ সুদভিত্তিক কোনো ঋণ আনতে পারে নাই, এখনো আমাদের আইন শৃঙ্খলা ঠিক হয় নাই, এখনো আমাদের দুর্নীতিবাজদের বিচার স্টার্ট করা হয় নাই।
হুম।
তাহলে এটা তো আর এটা তো আর অন্য লোকেরা হাসিনা মানা করে নাই, বা হাসিনা গভর্নমেন্ট এখন নাই, বিএনপি গভর্নমেন্ট তো নাই, দায়িত্বটা হলো ইউনূস গভর্নমেন্টের।
হুম।
ইউনূস গভর্নমেন্ট কেন এখনো দুর্নীতিবাজদের বিচার স্টার্ট করতে পারলো না, কেন হাসিনার বিচার স্টার্ট করতে পারলো না? এটা জবাবটা কে দিবে? এখন আপনাকে প্রথম দিনে বোঝা যায় সারাদিন কেমন যাবে। আমি দুঃখিত, স্যারে যদি দেখে, স্যারের অত্যন্ত ভালো সম্পর্ক আমার সাথে, আমার আমি কিন্তু স্যারের যখন ক্রাইসিস সময় আমি একাধিকবার রিপিট করছি, তখন আমি ওনার সুরঞ্জিত সহ গুপ্ত সহ আমি কথা বলছি। এই যে আমাদের চিফ অ্যাডভাইজার, আমাদের এখন ফরেন অ্যাডভাইজার বলছে আপনার মরার ভয় নাই, হাসিনার সময় আমি কথা বলছি, আপনি এখন উনি যদি শুনে থাকে, আমি তো অনিয়ারে বলতেছি কথাটা, কিন্তু আজকে ওনার পক্ষে আমি যখন ওনার উপরে অত্যাচার করছে, সবকিছু করছে, আমি সব সময় ওনার পক্ষ নিচ্ছি। কিন্তু এখন ওনার কিছু কিছু কাজে ওনার লোকগুলি আজকে দেখেন হাসিনার এই ওটা টি বয় টি বয় জাহাঙ্গীর, সে সাতশো কোটি টাকা নিছে, এটা কি হাসিনারে দিয়ে ফাইলটা সাইন করাইতে হচ্ছে না? তাহলে এটা দায় দায়িত্বটাও হাসিনার উপর আসবে না? উনি বলে দিলেন এই কথা, আমরা মনে করতেছি আমরা এত মফিজ হয়ে গেলাম, হ্যাঁ না এটা তো ওনার তোমার সদ ইচ্ছা ছিল, উনি এটা বলছে, বাবা তুই তো ফাইল সাইন করছো, সেই জন্য তো সে চারশো কোটি টাকা কামাইতে পারছে। আজকে এলজিআরডি মিনিস্টারের পিএস বানাচ্ছে, ওনার দিয়ে সাইন করাইতে তো, ওনার বাপ ঠিকাদারি করতে গেছে, পরে এগুলো যখন চতুর্দিকে আসে উনি মাপছে। একটা যেখানে তাজউদ্দিন ছিল স্থানীয় সরকার মন্ত্রী, যেখানে বঙ্গবন্ধু ছিল, যেখানে সালাম তালুকদার ছিল, সেখানে একটা বাচ্চা ছেলের কি করে স্থানীয় সরকার মন্ত্রী হয়? এটা তো ইউনূস সাহেব তো এটা নিয়োগ করছে। ডুয়েল ডুয়েল পাসপোর্টওয়ালা লোক কি করে ইয়ে হয়? তা এখন তো মাত্র নয় মাস গেছে, আর আরো কিছু জান, তারপর দেখেন ওনার ফেলিউরটা কি আসে। উনি ওনার একটা পদের জন্য সিনেটের একশো কত জনের সাইন আনছে, কিন্তু ন্যাশনাল ইস্যুতে জাতীয় স্বার্থে একটা লোকের সমর্থন নিয়ে উনি ইন্ডিয়া আমাদের সাথে এরকম আচরণ করতেছে, ওইটা সপক্ষে নিয়ে ওনার কিছু আনতেছে, কোন স্টেটমেন্ট দিতে পারছে? তো সুতরাং আমি উনি আরো যত যাবেন ওনার বিতর্কিত নোবেল লরিয়েট নয় জন এখনো জেলখানা আছে, একমাত্র ক্রাইটেরিয়া না তো।
হুম।
উনি একটা পদের জন্য উনি ওনার চেয়ারম্যান দিতে চাইছে, উনি ফাইট করছেন।
নির্বাচনটা দেওয়াটাই আপনি মনে করেন ওনার একমাত্র কাজ হিসেবে নেওয়া উচিত, আর কোনো কিছুই আহ করার কোনো
না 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 অনেক কিছু না, যদি আজকে দেখতাম উনি, আপনি একটা বলেন তো, আপনি তো বিচক্ষণ মানুষ, বলেন তো আমার আলোচকরা বলুক তো, আপনি অ্যাচিভমেন্টটা কোনটা দেখান তো। বাজার তো এখন হুবহু আবার বেড়ে গেছে। আমাদের জীবনে শুধু কাঁচা বাজারের দাম কমানো এটা একমাত্র না, আমার জীবনের নিরাপত্তা আছে, আমরা সবকিছু আছে, প্রাচুর্য আছে, জীবনের নিরাপত্তা নেই, তাহলে তো শূন্য, চলো নাই মিশা।
এবারও নিরাপত্তাগত এই যে সাত আট মাসে নিরাপত্তাহীনতার মধ্য মতো এমন কোন ঘটনা ঘটেছে কিনা যে ধরেন আগে।
এটা আপনি তো বলছেন ওই যে একজন ডেডিকেটেড যাদের জন্য সরকার আসছে, সে তো নিজের মেয়েটা দর্শিত কবর জিয়ারত করে আসে, ব্যারিস্টার সাহেব তো বললেন। তাহলে এটা কি ইতিপূর্বে এরকম ঘটনা ঘটছে?
হুম।
আমি বলছি না তো
না, ধর্ষণের ঘটনা তো আগে বা বাংলাদেশে তো প্রায়ই ঘটতো, এটা তো নতুন ঘটনা
হয়েছে, হয়েছে, কিন্তু এইরকম ঘটনা তো হয় নাই, বাসের মধ্যে তো হয় নাই। আর তাইলে হলে আমরা তাহলে ওটা তাড়ালাম কেন? যদি ওইটাই আমি এটা জাস্টিফাই করি আগের ঘটনা দিয়া, না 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 আগের ঘটনা দিয়ে, আগের ঘটনা শুনেন আপনি আমাকে বলেন, আগের ঘটনা দিয়ে যদি আমি জাস্টিফাই করি তাহলে ওরা হাসিনা সরালাম কেন?
না, ঘটেছে, ঘটেছে, ঘটেছে। কিন্তু কথা হলো কথা হলো কি মানে
আগে যা করছে এখন তো ওনাদের উদ্দেশ্য।
সেটাই প্রশ্ন আসতে পারে, একটাও বা কেন ঘটবে, এই প্রশ্ন উঠতেই পারে।
হ্যাঁ, এটা না, এই গভর্নমেন্টের কাছে তো, এই গভর্নমেন্টের কাছে কোনো
কিন্তু তুলনামূলকভাবে তুলনামূলকভাবে আগের থেকেও কি মনে করেন কিনা আগের থেকেও খারাপ অবস্থা দিকে গেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি?
না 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 আগের থেকে আগের থেকে অনেক অনেক জায়গায় অনেক অনেক জায়গায় আগের চেয়ে খারাপ হচ্ছে। আপনি দেখেন একটা বিচার করতে পারলাম না, এখন একটা বিচার করতে পারলাম না রাস্তা থেকে।
এই ধরনের অভিযোগ তো রয়েছে, হ্যাঁ, এগুলো তো এসব দুর্বলতা আছে।
তাহলে কেন নয় মাস লাগে নাকি? দ্রুত বিচার হলে তিন মাস লাগে। দ্রুত বিচার আদালত করতে পারতো, করতে পারে না কেন? দ্রুত বিচার আদালত করে স্টার্ট করতে পারবেন তো, আপনি তো বিগে শুরুটা তো করবেন, তো শুরুটা তো করতে পারছেন না আপনি। তারপরে আমাদের যে ভোটের থেকে বঞ্চিত রাখছে ইলেকশন কমিশনে এতগুলি লোক, একটা লোক কাস্টডিতে আসলো না কেন? কেন যে আজকে নুরুল হুদা হাবিবুল আওয়াল কেন বাইরে?
হুম।
যারা আপনাকে বঞ্চিত করছে, যারা রাষ্ট্রের টাকা খাইছে, তার মানে এটা কি, এটা কি বলবেন উনি? আমরা হাসিনা যেটা করছে সেম ঘটনা উনি করলে আমরা তো ওনার, ওনার কাছে তো ওনার তো কোনো পলিটিক্যাল এজেন্ডা নাই। উনি যদি ওনার ব্যাংকের পদ রাখার জন্য এত কিছু করতে পারে, উনি এতগুলি সিনেটের দল আনতে পারে, উনি বাংলাদেশের ইস্যুতে, বাংলাদেশের ফালানের ব্যাপারে কোনো একটা ব্যাপারে কোনো কোনো স্টেটমেন্ট ছিল ওনার?
হুম।
আমি নির্ভর দুঃখিত, আমি উনি হয়তো শুনলে এটা কষ্ট পাবে, কারণ আমার এত ভালো জানে, কিন্তু আমি বাধ্য হচ্ছে এই কথা।
হুম। জি।
আমি একজন মুক্তিযোদ্ধা, আমার যখন যে আসবে এখানে আমার কোনো ছাড় নাই, জাতীয় স্বার্থের ব্যাপার আমি কথা বলবো। অতীত বলছি, আমরা ঢাকা শহরে বসে কথা বলছি, যেটা আমাকে ফরেন অ্যাডভাইজার বলছে আপনার মরার ভয় নাই, উনি আমাকে বলছে এই কথাটা, উনি এখন শুনে থাকলে জিজ্ঞাসা করেন ওনাকে উনি বলছে কিনা।
জি।
এরকম অনেক ঘটনা আছে আমরা বলছি। আমরা এখন ওনারা সরকার আছে, আমি এখন তৌহিদ সাহেবের বলতেছি, তৌহিদ সাহেবের দেখেন আপনি ফরেন ওনারা এই সময় আমার ক্ষমতা যদি ইন্ডিয়ার আমরা পাকিস্তানের কাছে ক্ষমা চাইতে বলছি, এটা অসৌজন্যমূলক। এখন এতদিন পরে আমরা এইখানে ক্ষমা কয়েকবারে চাইছি, আর ক্ষমা যদি নাও চাই থাকে, এখন ক্ষমাটা তো আমার ফার্স্ট প্রায়োরিটি না।
জি।
আমার যেখানে প্রতিবেশীরা আমার লোক শত্রুতা করছে, এখন একটা লোকের সাথে আমি তো আমার বন্ধু বাড়াইতে হবে, আমাকে যারা সাহায্য করবে তাদের বন্ধুত্ব বাড়াইতে অতীত ভুলে যেতে হবে আমার।
জি। হুম।
কিন্তু এটাও দূরদর্শিতার পরিচয় দেয় ফরেন মিনিস্ট্রি। আমি বলবো, আমি তো তৌহিদ ভাই আপনি যদি শুনে থাকেন, আপনি আমাকে বলেন, আপনি আমার টেলিফোনে বলেন, আপনি আমাকে আপনি কিভাবে এটা বলেন আপনাকে ক্ষমা চাইতে।
জি।
তার মানে আমরা আরো বন্ধুরে, যারা বন্ধু হাত বাড়াচ্ছে, আমার ষড়যন্ত্র হচ্ছে আমার স্বাধীনতার সার্বভৌমত্ব নিয়ে, সেখানে আমার হাত বাড়াবে যারা আসবে তাকে আমার অতীত ভুলে যায়, তার সাথে আমি বুকে টেনে নিতে হবে। উল্টা আর আপনার এইসব কথা বলতেছেন। এ যদি আপনি ওরা ক্ষমা চায় তাহলে কি আপনার জিডিপি বাড়বে, আপনার নিরাপত্তা কি বাড়বে? তাহলে আপনাকে এখানে কত অনেকগুলি কথা অনেক সময় হজম করতে হয়। আপনি ফরেন মিনিস্ট্রি আপনি দীর্ঘদিন কাজ করছেন, এক। দুই নম্বর হলো বাংলাদেশের, আমি আপনার অনুষ্ঠানের মধ্যে বলি, বাংলাদেশের স্বার্থ বিসর্জন দিয়া ফরেন মিনিস্টার আমাদের চুক্তিগুলোর ড্রাফট তো ওনারা করছে, তাহলে সেইগুলি কি কি চুক্তি হয়েছে ইন্ডিয়ার সাথে, চুক্তিগুলো আমাদের জনসম্মুখে আসুক। কেন এরা ফরেন মিনিস্টার এটা দিচ্ছে না কেন? জনসম্মুখে আসুক, কি কি হাসিনা কি কি স্বার্থ বিরোধী, যা দেশের স্বার্থের বিরোধী কি কি চুক্তি কার সাথে করছে সেগুলি পাবলিক ডোমিনে আনতেছে না কেন? কেন আনতেছে না? ওনারা অনেকে ড্রাফটিং ওনারাই করছে, ওনারা তখন অনেক পদে ছিলেন, এখন করলে ওনারা ফাঁসে যাবেন। তো এখন শুনেন, সত্য কথা বলতে গেলে অনেক বন্ধুত্ব ইয়ে হয়, নষ্ট হয়, মানুষের অসন্তুষ্ট হয়। সত্য কথা শোনার জন্য ওই ইয়ে নাই, মানুষের ধৈর্য নাই। আমি একটা একটা করে আমি ডিবেট সরকারের সাথে ডিবেট করতে চাই যে সরকার এই কাজগুলি কেন করছে, কেন রাস্তা থেকে অনেক লোকের আনে দিচ্ছে, কেন দুর্নীতির মামলা আছে এমন লোকের একটা ইয়ে হচ্ছে না।
জি। হুম। জি। ধন্যবাদ। জি, জি, আপনাকে ধন্যবাদ।